বছরের শেষ দিনটা যে স্টার লাইনের আরও একটা নতুন বাস নিয়ে যাত্রা করতে পারবো সেটা কখনোই চিন্তা করতে পারিনি।
কিরে শয়তান ব্রো, আজকে আমি তোর কাছ থেকে এই বাসটা চালানোর একটু অনুমতি নিচ্ছি।
আরে ওস্তাদ, আপনি আমার কাছ থেকে অনুমতি নিচ্ছেন, তার মানে কি আমি বর্তমানে আপনার পজিশনে আছি?
না, তুমি সেটা ভেবো না যে তুমি তোমার কাছে আমি বাস চালাতে চাইছি বলে ভাই তুমি আমার পজিশনে এসো।
তাহলে আপনি আমার কাছ থেকে কেন অনুমতি চাচ্ছেন ওস্তাদ?
আসলে বাসটা মনে হচ্ছে অনেক ভালো,
না না, বাসটা ভালো না, বাসটা নতুন ঠিক আছে, কিন্তু আপনি চালাই মজা পাবেন না। ওয়া কি বাইক রে বাবা।
তুই ওই বাইকে দেখ, আমাকে একটু চালাতে দে।
না না, আমি চালাবো ওস্তাদ, আমি চালাবো।
তুই তো সারা বছরটাই চালালি।
আচ্ছা, বারবার বলছেন যখন ঠিক আছে চালান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার লাইনের নতুন একটা বাস, যেটাকে নিয়ে আজকে আমরা স্টার লাইনে যাব। কি বলছি, সরি, স্টার লাইনে না, ফেনীতে যাব। স্টার লাইন গ্রুপ, এটাকে ফেনীর কিং বলা হয়। আজকে আমরা ঢাকা থেকে ফেনী যাব। আর কথা বাড়াবো না, let's go করবো।
ভাই, একটা কথা ছিল তোমার কাছে। তোমরা তো নতুন বাস নিয়ে যখন যাচ্ছ, আমাদেরকে একটু শেষ বছরে একটু ফ্রিতে নিয়ে যাওয়া যায় না?
ভাই এখন আর ফ্রি বলে কোনো কথা নাই, সবই পেইড। সুতরাং এই বাস মোড, সরি বাস মোড না, এই বাসটাও পেইড। এখানে উঠতে গেলে পেইড করে উঠতে হবে। সরি সরি, দু হাজার চব্বিশ পঁচিশ যত বছরই হোক না কেন এগুলো পেইডই থাকবে, কখনো ফ্রি হবে না। ধান্দাবাজি। নেন ওস্তাদ চালান। আজকে যখন আপনি বড় সড়ো করে আমার কাছে আবদার করেছেন, আপনার আবদারটা তো অবশ্যই আমাকে রাখতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে আছি আমরা ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে, আর আজকে আমরা ঢাকা থেকে যাব হচ্ছে ফেনী। এবার এন্ট্রি ফেন্ট্রি দিয়ে দেন ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ওটা সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে স্টার লাইন, একদম নতুন একটা গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার লাইনের একটা গাড়ি। এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে ফেনী যাব। আর যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই। তো বন্ধুরা আজকে আমরা দাইসি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ফেনী। দাইসি ভাই আপনি ভালো থাকবেন, পুরো ভিডিওটা উপভোগ করবেন। আর আমাদের channel game B two point zero Boss Gamer channel game B official এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আর কথা বলবো না, let's go করবো।
ওস্তাদ কিছুক্ষণ আমাকে চালাতে দিন।
আরে ভাই দেবো দেবো,
এটা কি গাড়ি গেল?
যে গাড়ি যাক, চালা চালা। তো বন্ধুরা স্টার লাইনের বাসকে নিয়ে আমরা ফেনীর উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। কিন্তু দাইসি আপু ভাই যেই হন না কেন আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা দিয়ে দিচ্ছি। দুই হাজার চব্বিশ সাল কেমন গেছে, খারাপটাকে ভুলে যাবেন, নতুনটাকে ভাই আঁকড়ে ধরবেন, নতুনটাকে নিয়ে এখন সামনে যাওয়ার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করব যেন আমরা যাদের ভিডিও দিতে পারিনি তাদের ভিডিও যেন বেশি বেশি করে দিতে পারি। আজকে আমরা স্টার লাইনের নতুন একটা বাসকে নিয়ে যাত্রা করতেছি, একদম ডাইরেক্ট ফেনীর উদ্দেশ্যে। আজকে অনেকদিন পরে আমি চালাচ্ছি, কারণ ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা ভাই আমাকে চালাতেই দেয় নাই।
হ্যাঁ ওস্তাদ, বছর শেষে এসব কি কথা করছেন? হ্যাঁ এসব কিন্তু ঠিক না, আমি আপনাকে চালাতে দেইনি, কি বলেন? ছি ছি ছি, আপনি তো রিটায়ার্ড করেছেন।
তো বন্ধুরা আজকে কিন্তু আমি চালাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু বসে আছে ওই যে পাশে।
না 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 প্লিজ আমাকে দেখান না প্লিজ, ছি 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 ছি, আজকে আমি চালাতে পারছি না, কি যে দুঃখ লাগছে আমার, নিজেকে খুব ব্যর্থ মনে হচ্ছে যে বছরের শেষ দিনটাও আমি চালাতে পারলাম না।
ভাই এত লোভী কেন তুই?
জীবনে অনেক লবি হয়েছি, এখন শেষ বছরের সেইটুকু লবি হলে এমন কোনো সমস্যা নেই।
আরে তোরে চালাতে দেবো, অবশ্য টেনশন করিস না। ফেনী শহর তিনশো আশি কিলোমিটার আমাদের অনেকটা রাস্তা ঘুরে তারপর আসা লাগলো, যে কারণে ভাই আমাদের একটু ঘুর পিস দেওয়ার লাগলো, মানে একটু সময় লাগতেছে। যাই হোক, যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও।
ওস্তাদ টোল মল দিয়ে লাগবে না, নিচে চলে যান।
আরে নিচ দিয়েই তো যাবো বরাবর।
ওস্তাদ ক্লিয়ার আছে, হালকার মধ্যে টানাবে। হ্যাঁ ঠিক আছে, হালকা টানাবে। আজকে ফেনী কিং নতুন বাস দেখাই দেবে আজকে, ওস্তাদ চালাচ্ছে বন্ধুরা। আজকে কিন্তু আমি না, আমাদের ওয়ান অনলি রিফাত প্রো, যার জন্য আজকে আমি ওয়ান অনলি শয়তান প্রো।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে আস্তে। তো বন্ধুরা আজকে কিন্তু আমি সত্যি চালাচ্ছি, আজকে কিন্তু শয়তান প্রো চালাচ্ছে না, শয়তান প্রো চালাবে একটু পরে চালাবে।
ওস্তাদ একটু উড়াদুরা দিয়ে চালান না, আপনারা উড়াদুরা অনেকদিন দেখিনি ওস্তাদ।
আরে ভাই উড়াদুরা দেবো, সামনে দেবো, সামনে ঠিক মতন তো প্লেয়ার পাচ্ছি না তেমন।
আরে পাবেন পাবেন, সামনে প্লেয়ার পাবেন। হ্যাঁ যান যান ক্লিয়ার। আরে বাবা রে,
বন্ধুরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। যে ভাই বা আপু যার রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা কিন্তু আমরা স্ক্রিনে দেখাই দিয়েছি। সবাইকে দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন। আর আমার ভাই এই চ্যানেলটাকে একটু ভাই বেশি বেশি সাবস্ক্রাইব করো ভাই, যেন একশো কে হয়ে যেতে পারে আমার গেম বিডি টু পয়েন্ট জিরোতে। আর এটাকেও করো ভাই, এটাকেও যেন আমি একশো কে পর্যন্ত উঠাতে পারি। আর ছোটো একটা চ্যানেল আছে, সেটা তো ভিডিও দিতে পারতেছে না। ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকে আমরা সব অন্যভাবে সব কিছু চেষ্টা করব, চেষ্টা করব না করবই। আমরা ফেসবুকে লাইভ করব, আমরা ইয়েতে লাইভ করব, এখানে লাইভ করব, কনভয় খেলবো। আর প্রত্যেকটা ভাইরা যেভাবে চালাইছে ভাই আগের মতো করেই কিন্তু আমরা চালাবো। আস্তে আস্তে নে নে চালা, ক্লিয়ার, যাই যাই যাই, ক্লিয়ার।
হ্যাঁ ওস্তাদ যান যান, ভালো যান, ভালো ক্লিয়ার। হ্যাঁ দেখেন প্রতিপক্ষ আপনার হানিফ।
আরে কেউ আমার প্রতিপক্ষ না।
ওস্তাদ কখন আমাকে চালাতে দেবেন?
হ্যাঁ তোমাকে আমি চালাতে দেবো বা ইন্ডিকেটার দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি বেশ অনেকটা চালাইছি, এবার আমাদের ওয়ান আলি শয়তান প্রো চালাবে। এখন আমি বাসটা থামায় দিচ্ছি, শুধু আমাদের ওয়ান আলি শয়তান প্রো সিট চেঞ্জ করে করবে। আমি হচ্ছে শয়তান প্রোর জায়গায় চলে আসবো এবং শয়তান প্রো আমার জায়গায় চলে আসবে।
তো বন্ধুরা অবশেষে এসে ফেলেছে সেই ভয়ঙ্কর শয়তান ব্রো, যাকে যার জন্য তোমরা সবাই পাগল। এখন ভয়ঙ্কর শয়তান ব্রো উড়াদুরা টান দেওয়ার জন্য একেবারেই রেডি। তাহলে তোমরা কিন্তু এই ভয়ঙ্কর উড়াদুরা দেখার জন্য রেডি? তাহলে রেডি থাকলে তো খুবই ভালো। এখন হবে টান, কাঁচপুর ব্রিজ চলে আসছি উড়াদুরা টান দেওয়ার জন্য।
নে নে বাড়া যা, ক্লিয়ার,
এইবার ভয়ঙ্কর টানের জন্য রেডি কিন্তু ওয়ান অনলি শয়তান ব্রো।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা টানাবে। সোনারগাঁ ডিসকভার হয়ে গেছে, কাঁচপুর ব্রিজও পার করে দিলাম। তিনশো সাঁইত্রিশ কিলোমিটার দেখে আমাদের ওয়ান সাতানব্বই কত দ্রুত আমাদেরকে ফেনী শহরে নিয়ে যেতে পারে। বরাবর বরাবর। দুই হাজার পঁচিশ সালটা ইনশাল্লাহ সবার ভালো হোক, আমি এটা চাই। আস্তে হালকার মধ্যে
আরে ওস্তাদ, এ বাসের তো ভালোই টান আছে ওস্তাদ, আপনি তো এরকম টান তো দেখাতে পারেননি।
ভাই, আমি বুড়ো হয়ে গেছি, রিটায়ার্ড করে গেছি, তুই চালালেই হচ্ছে। সে বরাবর হালকা,
ওরে বাবা, এ তো হেভি টান, স্টার লাইনের এই গাড়িটার হেভি টান বন্ধুরা, নতুন গাড়ি ভাবই আলাদা।
সে বরাবর যা, ক্লিয়ার, হালকা টানাবে, স্লো ব্রেকে পা। তিনশো পঁচিশ কিলোমিটার বারো ঘন্টার মতো সময় লাগবে, অনেক দূরের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরেও আমাদের ওয়ান সাতানব্বই খুব দ্রুত চেষ্টা করতেছে ফেনীতে যাওয়ার জন্য। ভাই শুধু চালালে তো হবে না ভাই, দেখে শুনে সব দিকে খেয়াল করে চালাতে হবে। বরাবর স্লো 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 ক্লিয়ার, বরাবর রাখিস, হালকা হালকার মধ্যে স্লো ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা টানাবে টানাবে, হক স্পেশাল বরাবর হালকা, বামে চেপে যাবে, বামে যাওয়ার সম্ভাবনা বেশি, হালকা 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 ক্লিয়ার। ভাই সাহেব আস্তে যা যা, বাম মার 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 বাম মার, এই যে ঠিক আছে ক্লিয়ার, বেড়ে যায় হালকা,
দেখতে পেরেছো বন্ধুরা কতটা ভয়ঙ্কর হয়ে যেতে পারি আমি,
আস্তে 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 আস্তে, ও ভাই সাহেব মারলি কেন?
লেগে গেছে, এটা কোনো ব্যাপার না।
স্লো ব্রেকে পা টানাবে বরাবর। আমরা কিং হানিফকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ান সাতানব্বই কিন্তু যে ড্রাইভিং দেখাচ্ছে ভাই, যে ভাই যে চালাচ্ছে ভাই, তাতে তো ভয় লেগে যাচ্ছে।
হ্যাঁ রে ওস্তাদ, এর থেকে ভয়ঙ্কর ড্রাইভিং আমি করেছি। এটা তো কোনো কোনো ড্রাইভিংই না, এটা তো আমার ওয়ান পার্সেন্ট, এখনো নাইনটি নাইন পার্সেন্ট আমার ঝুলিতেই রয়েছে। সে ঝুলি থেকে সব দেখাতে চাই না, সবার সব কিছু সম্পূর্ণ দেখানো উচিত না। আমরা মেঘনা ব্রিজের টোল ঘরে চলে আসছি বন্ধুরা।
আস্তে স্লো, হালকার মধ্যে ক্লিয়ার, বরাবর
পাশেরটা জ্যাম আছে, প্রচুর জ্যাম।
আস্তে হালকা হালকা। তো বন্ধুরা আমরা মেঘনা ব্রিজের টোল ঘাটে চলে আসছি, এখন আমরা টোল দিব। টোল দিয়ে মেঘনা ব্রিজ এবং দাউদকান্দি দুটোরই টোল পরিশোধ করে এখন ডাইরেক্ট চলে উঠে যাব আমরা কিন্তু আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর স্লো ব্রেকে পা, হালকা টানাবে। আমাদের নতুন গাড়ি স্টার লাইন দেখতে পাচ্ছ, কেমন হয়েছে গাড়িটা সেটা অবশ্যই কমেন্টস করে বলতে হবে। একদম ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা। গাড়িটাকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক আবার কিন্তু ফটাফট করে দিও। দুশো পঁয়ষট্টি না দুইশো দুইশো চুরাশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও আস্তে আস্তে দেখে শুনে, অনালি দেখে শুনে। মেঘনা ব্রিজ, বিশাল একটা ব্রিজ বন্ধুরা। সেই মেঘনা ব্রিজের উপরে কেবল নদীর উপরে আসলাম আমরা। এতক্ষণ ব্রিজটা অনেক আগে থেকে শুরু হয়েছে, কিন্তু নদীর উপরে আসতে বেশ অনেকটা সময় লেগে থাকে। এরপরে দাউদকান্দি ব্রিজ আছে, সেটাকেও আমাদের পাড়ি দিতে হবে। এখন আমরা আগে মেঘনা ব্রিজটা পার দিয়ে নেই, তারপরে যাব। সবাইকে দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা দিচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবা ইনশাল্লাহ, যেন তোমাদের মনের মন রাখতে পারি, তোমাদের ভিডিও দিতে পারি, লাইভে এসে তোমাদের বাস চালাতে দিতে পারি। শুধু নিজে আমি চালাই না ভাই, আমি আমি একজন এমন একজন লোক ভাই, তোমাদেরকে দিয়েই চালাই। আস্তে আস্তে ক্লিয়ার, স্লো, বরাবর ক্লিয়ার, স্লো যাবে। মেঘনা পার হয়ে গেলাম, এবার দাউদকান্দির জন্য আমরা ওয়েট করতেছি। দাউদকান্দি ব্রিজ সামনে হবে, উড়াদুরা টান চলছে বন্ধুরা। আমাদের ওয়ান সাধারণত যে টানটা দিছে ভাই, খুবই মারাত্মক টান। তোমরা শুধু টানটা দেখবা কিভাবে কি কাটায় টাটায়। বছরের শেষ বছরের শেষ ড্রাইভিং, আস্তে আস্তে হালকা বাড়া যাবে, হালকা তারপরে ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা, টানাবে টানাবে টানাবে, উড়াদুরা টানাবে, উড়াদুরা টানাবে, স্লো ক্লিয়ার। সবাইকে ভাই উল্টাপাল্টা ঘোল খাইয়ে কিন্তু আমরা উড়াদুরা টানতে কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি বন্ধুরা। ও শয়তান ব্রো
হ্যাঁ রে ওস্তাদ, কথা কেন না, খুব মুডে আছি, একটা ভাবে আছি, বুঝতে পেরেছেন? হ্যাভি চালাচ্ছি তো, নিজেকে খুব বড় বড় মনে হচ্ছে।
ভাই, বড় মনে করিস না, যখনই তুই বড় মনে করবি তখনই তুই কিন্তু অক্কা পেয়ে যাবি, অ্যাক্সিডেন্ট করে যাবি। বড় বাচ্চা। আমরা আবারও একটা কিং হানিফকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ খেলা কিন্তু জমে গেছে। সামনে শ্যামালি বৌদি আছে দেখতে পাচ্ছ। এবার শ্যামালি বৌদিকে আমরা ওভারটেক দেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লাগছি বন্ধুরা। আসতে হালকা বরাবর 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 ক্লিয়ার, স্লো। আরে শ্যামলি তুই ভাই ভয় পাইছিস, সেজন্য তুই আবার আমাদের গায়ে মেরে দিছিস। ক্লিয়ার, স্লো, হালকা ব্রেকে বা ডবল ডেকার আছে, স্লো ব্রেকে যাবে আস্তে। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে ফেনী। যে ভাই রিকোয়েস্ট, মানে যে ভাই বা আপুর রিকোয়েস্টে আছে তার নামটা প্রথমে দেখাচ্ছি, এখন তার নামটা আমাদের মনে পড়তেছে না, সরি বলে দিচ্ছি। এবার আমরা দাউদকান্দি ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা। এবার আমরা ডবল ডেকারকে ওভারটেক দিয়ে চলে গেলাম। এই দেখো ভাই, এবার দাউদকান্দিতে উঠে গেছি, দাউদকান্দি।
দাউদকান্দি ব্রিজের উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কে কে দাউদকান্দির আশেপাশে থাকো সেটা কমেন্টস করে বলবা।
আরে কমেন্টস করে বলবা কি চলে আসো চলে আসো দাউদকান্দি ব্রিজের উপর চলে আসো, তোমাদেরকে ফ্রিতে নিয়ে যাবানি।
তুই না ওঠার সময় লোকজনদের বলি পেইড।
ওটা তো যারা ওই সব জায়গা থেকে উঠেছে ওদের টাকা আছে, মিথ্যা কথা কয়, বুঝতে পারছেন ওস্তাদ?
হুম,
আমি জানি তো ওদের টাকা পয়সা সব আছে, ওরা দাম ধরেছে বাপ ফকির সাথে, যদি একটু ফ্রিতে যেতে পারি বছর শেষে সেটা ভাইরাল হয়ে যাবে। বছর শেষে কোনো টাকা খরচ না করে স্টেশনে নতুন বাসে করে ফেনী চলে গেলাম, এইসব বলবে।
আস্তে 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 ক্লিয়ার। আমাদের ওয়ান স্বতন্ত্র কিন্তু মারাত্মক টান দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দাউদকান্দি ব্রিজে পার হয়ে গেলাম, আর মাত্র দুশো তিন কিলোমিটার, এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমরা কুমিল্লার কাছাকাছি আছি, কুমিল্লাতে পাড়ি দেবো। আস্তে বরাবর বরাবর হালকা স্লো যাবে। আরে ভলভো সাহেব, এবার হানিফের ভলভোকে ওভারটেক দিয়ে দিলাম ভাই। নতুন বাসটা কেমন হয়েছে এটা কমেন্টস করে বলো ভাই। মারাত্মক টান আছে ভাই, এটা আমরা বুঝতে পারতেছি। বাসটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে বলতে হবে। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, খারাপ লাগেনি। আর স্টার লাইনকে ফেনীর বস বলা হয়, সেই স্টার লাইনকে নিয়ে যাত্রা করতেছি। একশো তিরানব্বই কিলোমিটার দূরে আছি, সাত ঘন্টার মতো সময় লাগবে। আস্তে আস্তে ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার, বরাবর। স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। ও ভাই সাহেব,
আরে কথা শোনে, কথা শোনে গাড়ি,
হালকা হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, আস্তে স্লো স্লো।
কিছু করার নাই। কারোর গাড়ি যদি আমাদের গাড়ির সাথে টাচ লেগে যায় সেখানে আমার কিছু করার নাই। আমি একটা মোডে আছি, সেই মোডে চালাচ্ছি, আমি কাউকে দেখছি না, কোনো লুকিং গ্লাস ফলো করছি না।
ভাই তোমাকে লুকিং গ্লাস ফলো করতে হবে, তা নাহলে এভাবে গাড়ি চালানো যাবে না
ওস্তাদ এখনো পর্যন্ত চালা যেতে বিপদ হয়নি, ইনশাল্লাহ কোনো বিপদ হবে না,
ভাই, বলা তো যায় না
যাবে না, সব বিপদের কথা কেন না, সামনে চালাচ্ছি, পরিবেশ দেখেন।
ভাই। পরিবেশ দেখবো কি, তার আগে তো একটা কিছু দেখার আগে সেটা চলে যাচ্ছে।
আরে ওস্তাদ কি যে করেন আপনি, আমার মেজাজটাই খারাপ করে দিচ্ছেন।
আমি কারোর মেজাজ খারাপ করতেছি না, তুমি সুন্দরভাবে ভদ্রলোকের মতো চালাও, ক্লিয়ার। ভাই শয়তান চালানোটা দেখছো ভাই কতটা ভয়ঙ্কর। আস্তে ক্লিয়ার আছে, বরাবর স্লো যাবে, হালকা বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়। ময়নামতি ডিসকভার হয়ে গেছে। ময়নামতির এখানে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। আমরা ময়নামতি শহরে চলে আসছি, কিন্তু ময়নামতি শহরে চলে আসছি। আস্তে আস্তে ক্লিয়ার যাবে, হালকা টানাবে, স্লো। ময়নামতির উপরে চলে যাচ্ছি, মানে কুমিল্লা শহরের একদম কাছে চলে আসছি বন্ধুরা। একশো ষাট কিলোমিটার এখান থেকে ফেনী শহর, মাত্র একশো ষাট কিলোমিটার। বরাবর হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, টানাবে টানাবে, এ না পা, এ না পা, ওভারটেক দে, এ না পাকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কুমিল্লা বাম সাইডের ম্যাপে কুমিল্লা ডিসকভার হয়ে গেছে। দাইসিয়াপুর ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। কোথা থেকে কোথা যান ওস্তাদ?
ঢাকা থেকে ফেনী ভুলে গেলি কেন
ও হ্যাঁ হ্যাঁ ফেনী যাচ্ছি, ফেনী যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার টানের সামনে কিন্তু কেউ দাঁড়াতে পারছে না, ভয়ঙ্কর গতি নিয়ে আমি কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু আসবো। এটা দুই হাজার চব্বিশ সাল, এটা আমার এক পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট দেখতে হলে দুই হাজার পঁচিশ সালে সব ভিডিও আমার সাথে থাকতে হবে। কাউকে আমি ছাড় দিব না, সবাইকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দেবো। এই ওয়ান সাধারণ পড়ো আইডি সিলের সামনে দিয়ে যাচ্ছে, অনেকদিন আইডি সিলে ভাত খাইনি ওস্তাদ,
ভাত যে কোনো জায়গা থেকে খাওয়া যায়, নর্মাল হোটেল থেকেই খাবো।
না মানে আসলে বিরিয়ানি ভাতের কথা বলেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ওদের বিরিয়ানি ভালো না, তোমাকে ভালো বিরিয়ানি খাবো। আর আমরা বিরিয়ানি খাবো কেন ভাই? আমরা ফেনী শহরে যাচ্ছি, ফেনী শহরের ভাইরা আমাদেরকে বিরিয়ানি খাবে, কি একটা কথা রে ভাই।
সেটাই তো কথা, নিজের পকেটের টাকা কেন আমরা খরচ করব? একটু ভাইদের এলাকায় এত কষ্ট করে উড়ন্ত গতি নিয়ে দুরন্তভাবে ছুটে যাচ্ছি, আর তারা না খাওয়ায় আমরা পকেটের টাকা খরচ করবো না। আজ জীবনও ফেনী আসবো না যদি ফেনীর বাইরে বিরিয়ানি না খাওয়ায়।
তো ফেনীর ভাইরা যারা আছো ভাই, আমরা কিন্তু ফেনী শহরে আসতেছি, তোমরা যদি আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে চাও সেটা কমেন্টস করে বলো, আর বাস্তবে খাওয়ানোর চেষ্টা করো ভাই, তোমাদের উচিত আমাদেরকে বিরিয়ানি খাওয়ানো।
হ্যাঁ রে ভাই হ্যাঁ, আর তো কিছু চাই না, একটু বিরিয়ানি বিরিয়ানি খেতে চাই। জায়গা সম্পত্তি তো চাচ্ছি না, ফের বিরিয়ানি খেতে চাচ্ছি, বিরিয়ানি খাওয়াবা বুঝছো? আমরা আসতেছি, তোমরা বিরিয়ানি নিয়ে রান্না শুরু করে দাও, আমরা আসতেছি ফেনীর ফেনীর বুকে ফিরে আসতেছি স্টার লাইনকে নিয়ে।
আস্তে, বড় বাজা বড় বাজা বড় বাজা, শ্যামলি শ্যামলি টানতে ক্লিয়ার।
ওরে বাবা, এইসব শ্যামলের ঘোল খাওয়াতে আমার দুই মিনিট সময় লাগে, আর সেখানে আমার স্টার লাইন। ওহ, নতুন বাসটার কিন্তু ভাবই আলাদা। আর এই যে কালো ধোঁয়া বেরোচ্ছে না, ভাবতে পারো আল্লাহ, গাড়ি দিয়ে কেন কালো ধোঁয়া বেরোচ্ছে, গাড়ির মোবিল কি চেঞ্জ দিন? আরে ভাই, এটা এখনকার ভাবস, এই ভাবসের জন্য গাড়িগুলো এত ভাবসি হয়ে থাকে, বুঝতে পেরেছো? ওয়ারলেস সাধারণ বড় ডায়লগ, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হ্যাঁ। হ্যাঁ, কি উড়াধুরা টান দিচ্ছি রে ভাই রে ভাই, কাউকে ছাড় দেবো না, কাউকে ছাড় দিতে জানে না এই শয়তান বড়, শুধু টান দিতে জানে, সবাইকে উড়াধুরা দিতে যায়।
আস্তে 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 আস্তে।
ওরে বাবা, আসতে কেন, সামনে মনে হয় রেসিং কার, সেজন্য এত গতি নিয়ে ছুটে যাচ্ছে। কিন্তু যত বড়ই তুমি রেসিং কার হও না কেন, এই ওয়ারলের সাথে ওমা ফেরারি ফেরারি ফেরারিকে এখন আমরা ওভারটেকিং ফোভারটেকিং দিয়ে চলেছে, আর মাত্র ছিয়ানব্বই কিলোমিটার।
যারা যারা আমাদের তিনটা channel game two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। আমরা দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আনার চেষ্টা করব, না চেষ্টা করব মানে হচ্ছে আনবই, এটাই হচ্ছে কথা। কারণ আমাদের দুই হাজার চব্বিশ সালে অনেক দিন আমরা ঠিকঠাক মতন ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। পঁচিশ সালে সব ভুল শুধরে ভাই আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা। সবাইকে দুই হাজার পঁচিশ সালে শুভেচ্ছা দিচ্ছি, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবে ভাই। এখনও আসিনি, বিরাশি কিলোমিটার দূরে আছি আমরা এখনও। আমরা একটার পর একটা গাড়ি ওভারটেক দিয়ে কিন্তু চলে যাচ্ছি কিন্তু ফেনী শহরের দিকে। আর মাত্র আশি কিলোমিটার দূরে আছি, দুই ঘন্টার মতো আমাদের সময় লাগবে। আমাদের ওয়ান অনলি শয়তান ব্রো স্টার লাইনকে নিয়ে যেভাবে তাণ্ডব চালাচ্ছে ভাই, তাতে খুব বেশি সময় লাগবে না ভাই। আস্তে ক্লিয়ার,
তাণ্ডবের দেখেছেন কি? আরো জোরে চালাবো এবার, আমি আরো জোরে চালাবো।
আস্তে আস্তে, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস
এটা হোটেল চলে গেল মনে হচ্ছে।
ভাই। হোটেল অনেকগুলাই আমরা ছেড়ে আসছি ভাই, এত হোটেল হোটেল করিস না। ফেনীতে যেহেতু তোকে বিরিয়ানি খাবে বলছে তো অলরেডি, মনে ডেক ফেক লাগাই দিয়েছে, দুই চারটা গরু ফেলাই দেওয়া হয়েছে।
কি করছেন? আচ্ছা মাথা দাও, আরে আমি আসছি আসছি। কেন আমরা পকেটে টাকা খরচ করবো? আমার জন্য দুই তিনটা গরু ফেলাই দেওয়া হয়েছে, বাবা সেই রকমের। হ্যাঁ হ্যাঁ ফেনীর ভাইরা তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করো, আমি কিন্তু বাস থেকে নেমেই খাবার প্লেট দেখতে চাই, মানে আমি একদম নেমেই কিন্তু ঝাঁপাই পড়তে চাই ওই হাঁড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা, যা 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 যা, ক্লিয়ার, বরাবর স্লো। একটার পর একটা গাড়িকে কিন্তু আমরা ঘোল খাচ্ছি আস্তে আস্তে, ক্লিয়ার, হালকা টানাবে টানাবে, স্লো ব্রেকে পা,
যেভাবে ভয়ঙ্করভাবে গাড়ি চালাচ্ছি না, এভাবে কিন্তু ভয়ঙ্করভাবে গাড়ি চালানো উচিত না, কিন্তু এটা আমি আনন্দ ফুর্তি করতে করতে চালাচ্ছি।
slow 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 slow, clear,
কেউ ছাড় পাবো না, ছাড় পেতে জানো না,
আস্তে স্লো, রে দেশে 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 দেশে,
কিছু করার নাই ওস্তাদ। বছর শেষে দুই একটা গাড়ি উড়াই দিলে এমন কোনো ক্ষতি হবে না ওস্তাদ।
যাও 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 যাও, ক্লিয়ার,
আজকে আমাদের মতো এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ড্রাইভাররা আছে বলে আজ আমরা রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটাতে পারছি। তারা যদি না থাকতো তাহলে আর দুর্ঘটনা ঘটতো না, সবাই তাহলে বেঁচে থাকতো। কিন্তু দুর্ঘটনা আসলে আমার দুর্ঘটনায় দুই একজন লোক ছাড়া সবাই বেঁচে থাকে। আমি সেভাবে আসলে অ্যাক্সিডেন্ট করাই দেই না, এই হালকা পাতলা একটা গুঁতা কাতা মারি এই।
যা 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 যা, ফাও কথা বলিস না, বরাবর। বন্ধুরা একটু আগেও আশি কিলোমিটার ছিল, এখন মাত্র একত্রিশ কিলোমিটার, এক ঘন্টার মতো সময় লাগে। তার মানে বুঝতে পারছো আমাদের ওয়ান সাতানব্বই কতটা গতি নিয়ে চালাচ্ছে। মানে আমাদের ওয়ান সাতানব্বই বাসের ইঞ্জিনের সাথে সাথে নিজের যে হর্স পাওয়ারটা আছে সে কিন্তু নিজেই সেই হর্স পাওয়ারের সাথে অ্যাড হয়ে গাড়ি ভাগায় নিয়ে যাচ্ছে।
ওস্তাদ আমরা যাবো বলে কি রাস্তা তো ফাঁকা, এটাই তো বুঝতে পারছি না। এত ফাঁকা তো থাকার কথা না, এত ফাঁকা হলো কিভাবে? বাপ রে বাপ, আর মাত্র বাইশ কিলোমিটার ফেনী শহরে চলে এসেছি। এতক্ষণে কি বিরিয়ানি রান্না করতে পেরেছে? যদি বিরিয়ানি রান্না না করতে পারো তোমাদের খবর আছে কিন্তু।
চল্লিশ মিনিটের মতো সময় লাগবে, সতেরো কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা। হালকার মধ্যে ক্লিয়ার। আরেকবার দেখে নাও, আমাদের গাড়ি হচ্ছে স্টার লাইন, নতুন নতুন স্টার লাইনকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি ঢাকা থেকে ফেনী শহরের উদ্দেশ্যে। আস্তে একদম ফেনী শহরে মানে চলে আসছি মনে হচ্ছে।
ওস্তাদ বাম দিতে হবে, আমাদের ভুলভাল সিলেক্ট আছে।
হ্যাঁ ঠিক আছে, সাবাস। ওদিক দিয়ে গেলে পুরো ঘুরে আসা লাগতো।
ঠিক।
আস্তে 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 ক্লিয়ার। বেশি ভাব দেখাতে গেলে এরকমই হয়।
ওরে বাবা, একটু ভাব ভাব না দেখালে হয়। ফেনী শহরে চলে এসেছি, এখনই আমরা বিরিয়ানি খাবো। চলে এসেছি চলে এসেছি ফেনী শহরে।
নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন বর্তমানে ফেনী শহরের মধ্যে অবস্থান করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে বলতে হবে। আমরা এখন ফেনী শহর আছি, আবার ফেনী শহর থেকে ভুল করে আবার বের হয়ে যাচ্ছি ভাই সাহেব। যাই হোক, ফেনী ডিসকভার হয়নি, ফেনীর নামটা ডিসকভার হয়নি। আমরা এখান থেকে গাড়িটা ঘোরাবো এখন, ভুল করে আবার অন্য রাস্তায় চলে যাচ্ছি, মানে আবারও আমরা ঢাকার রাস্তায় চলে যাচ্ছি। আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা।
কি ব্যাপার, এত বড় ভুল করতে পারলাম? ওই দেখো বাম, আরে আরে আরে, আমি কিন্তু ইচ্ছা করে ওমা কথা কব না, ভূতের গাড়ি, কোনো ড্রাইভার নাই।
ওই যে ডান বাম সাইডের ম্যাপে ফেনী কিন্তু ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা করবে, হালকা করবে।
এইবার আমরা ফেনী শহরের মধ্যে ঢুকবো বন্ধুরা, ক্লিয়ার? এই যে বাম সাইডের ম্যাপে ফেনী কিন্তু ডিসকভার হয়ে গেছে। ফেনীর ভাইরা, এখন আমরা তোমাদের কাছ থেকে বিরিয়ানি নিয়ে নেব, তোমরা বিরিয়ানি রেডি ফেডি করে রাখো। ভালো থেকো, আল্লাহ হাফেজ। আবার সবাইকে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার চব্বিশকে বাই বাই টাটা। ভুল টুল হতে পারে, অনেকে ভিডিও দিতে পারিনি, ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। পঁচিশ সালে তো তোমাদের দেখতে পারি। যাই হোক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো। ওস্তাদ চলেন বিরিয়ানি খাবো, আমাদের জন্য বিরিয়ানি নিয়ে রেডি হয়ে আছে ফেনীর ভাইরা।
আরে চল, আজকে কবজি ডুবাই বিরিয়ানি খাবো।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন চলেন।